Hello friends, welcome back to my channel. আমি আফরিনা হালদার। তো আজকে চলে এসেছি আরও একটা নতুন ভ্লগ নিয়ে। তো দেখতে পাচ্ছেন এখন সকাল নটা বাজে, আজকে সানডে। তো আজকে সানডে তো সেই কারণে আমি একটু বেলায় ঘুম থেকে উঠেছি। এখন সকাল নটা বাজে এখন। তো চলুন দেখা যাক আজকে কী রান্না করব। আর যে যেখানে দেখছেন না, ছোট্ট লাইক দিয়ে একটু দেখা শুরু করবেন প্লিজ। দূরে কাছে, দেশের বাইরে, দেশের মধ্যে, যে যেখান থেকে দেখুন না কেন অবশ্যই ছোটো লাইক দিয়ে দেখাটা শুরু করবেন। আর যদি আমার কোনো নতুন বন্ধু হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেবেন। আর পুরনো বন্ধুদের কাছে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দেখা যাক আজকে কী কী রান্না করি, কী করি, সবটাই দেখবো আপনাদের। তো আপনার পাশে থাকুন। তো দেখতেই পাচ্ছেন আমি চলে এসেছি রান্নাঘরে, চা করছি এখন, লাল চা, সবাই মিলে খাবো। আর সানডে যেহেতু তো সবাই চা খাবো। তোর বাবা চাটা খেয়ে বাজারে যাবে। আমি আজকে কোনো কাজ করিনি, সংসার সমস্ত কাজ করে আছে, থালা বাসন আজ সানডে তো তাই একটু বেলা করে ঘুমতে উঠেছি। এখন বাজে সকাল নটা, মানে উঠেছি সাতটার সময়। উঠে একটু আমার পার্সোনাল কাজ ছিল, সেই কাজগুলো করছিলাম, করে আবার শুয়ে পড়েছি। সাড়ে পৌনে আটটার সময় শুয়েছি, নটার সময় ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে ওর বাবা বলছে একটু চা করো, চা খেয়ে একটু বাজারে যাবো। তো দেখি কি বাজার ঘাট রান্না রান্না বান্না করবো। ওর বাবা বাজারে যাবে, তারপর আমি চাটা খেয়ে নিয়ে এটা কাজ বাজ শুরু করবো। তো দেখতেই পাচ্ছেন আমার চাটা ফুটে গেছে, এবার চা খেতে যাবো সবাই। হ্যালো ফ্রেন্ডস, তো চলে এসেছি চা খেতে। তো চাটা নিয়ে চলে এসেছি। এটা আমার বড় ছেলের চায়ের কাপ, এটা আমার হাজব্যান্ডের, এই সরি এটা আমার ছোটো ছেলের, এটা আমার হাজব্যান্ডের, আর এটা হচ্ছে আমার। আমি বাটিতে চা খাই, সবাই জানেন। তো চা ঢেলে নিয়ে দেখতে পাচ্ছেন এদিকে নিয়েছি চানাচুর মুড়ি। এই চানাচুর মুড়িতে আমরা চা খাবো। তো আমরা এখন চা খাচ্ছি, আপনারা তখন দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছেন আমার সব থালা বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে। এদিকে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি, আর এদিকে আমার ছেলের জন্য আমি একটু ম্যাগি করছি, ও ম্যাগি খাওয়াবো। একটু অল্প করে চা খেয়েছে বলে ম্যাগিটা খাইয়ে দিই, ম্যাগিটা খাই আমি রান্না করতে শুরু করবো। তো বাবা বাজারে চলে গেছে চা খেয়ে, ম্যাগিটা করে দিয়ে আমি সবজি করতে বসবো। দেখি কি রান্না করি, যা আনবে সেটাই রান্না করতে হবে। তো দেখতেই পাচ্ছেন ম্যাগিটা ফুটছে ভালো করে। ম্যাগিটা হয়ে গেলে আমি রান্না করতে বসিয়ে দেবো। আজকে আপনাদের একটা নতুন জিনিস দেখাচ্ছে, এটা কি বলুন তো? এটা হচ্ছে কলা পাতা, তাই তো? তো আজকে আমি ভেবেছি পাতুরি করবো, হ্যাঁ লোটে মাছের পাতুরি। তো হাজব্যান্ডকে বললাম যে দেখো বাজারে যাও, গিয়ে যদি লাউ শাক লাউ পাতা পাও তো খুব ভালো, তাহলে লাউ পাতাই করবো, যদি না পাও তাহলে কলা পাতা নিয়ে আসবে। তো এক বলেছি অল্প নিয়ে আসতে, পুরো একটা কলা পাতা নিয়ে চলে এসেছে, পুরো গোটা লাগবে আমার একটুখানি, পুরোটাই নিয়ে চলে এসেছে। কী অবস্থা দেখি। এবার এটা ভালো করে ধুইবো। আজকে করবো লোটে মাছের পাতুরি। তো দেখুন আমি কিভাবে করি লোটে মাছের পাতুরি।
দেখতে পাচ্ছেন একটা গোটা পেঁয়াজ নিয়েছি, কিছু কাঁচা লঙ্কা, কিছু শুকনো লঙ্কা আর আদা রসুন নিয়েছি। দেখতে পাচ্ছেন পরিমাণটা। এদিকে নিয়েছি এক চামচ জিরে নিয়েছি, কিছু মরিচ নিয়েছি, আর নিয়েছি এক চামচ সর্ষে, আর নিয়েছি ছশো গ্রাম লোটে মাছ। তো এই ছশো গ্রাম একদম পিস করবো না, পুরো গোটা গোটা মাছ রাখবো। এই মাছ দিয়ে আমি লোটে মাছের ভাপাটা করবো, এই সরি পাতুরিটা করবো। তো দেখতে থাকুন, আমি এখন রান্না শুরু করছি। তো দেখতেই পাচ্ছেন আমি গ্যাসে একটা কড়া বসিয়েছি, ছোটো কড়া বসিয়ে এবার তেলটা একটু গরম করে নিচ্ছি। অল্প একটু তেল দিয়েছি। তেলটা একটু গরম হলেই আমি যে মশলাগুলো নিয়েছিলাম সেই মশলাগুলোকে সব দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন আদা রসুন কাঁচা লঙ্কা পেঁয়াজ সবটাই দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ভাজা করে নিতে হবে। এর সঙ্গে নিয়ে নেবো জিরে মরিচটা। এবার এটা ভাজা করতে করতে ব্রাউন কালার দিতে হবে। ব্রাউন কালার আসবে, আমি অফ করে দেবো গ্যাসটাকে। তো দেখতেই পাচ্ছেন আমার কি সুন্দর কালার চলে এসছে, বেশ ব্রাউন কালার চলে এসছে। এবার আমি এই গ্যাসটাকে অফ করে দেবো। আপনারা নিজেরাই বুঝতে পারবেন এখান থেকে না দারুণ একটা ফ্লেভার বের হবে, যেহেতু গোটা আদা রসুন সব আছে। তো তো দেখবেন কালারটাও আসবে আর একটা খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তখন আমরা গ্যাসটা অফ করে দেবেন। তো এবার হচ্ছে এখান থেকে আমি একটা মিক্সার মেশিন জার নিয়ে নিয়েছি। এখান থেকে ছেঁকে ছেঁকে ঝাল বেরিয়েছে তো, আমার কাশি হচ্ছে শুধু। এখান থেকে আমি অল্প অল্প করে সবটা এই জারের মধ্যে দিয়ে দেবো পুরোটাই। এবার পুরোটাই দিয়ে দিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি পুরো কড়া খালি করে দিয়েছি, পুরোটাই নিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে আমি যে সর্ষেটা রেখেছিলাম এক চামচ সর্ষে, সেটাকে দিয়ে দেবো। এতে আমি একদমই জল দেবো না। এটা এবার আমি পেস্ট করে আনছি, আপনারা তখন দেখতে থাকুন। তো দেখতেই পাচ্ছেন আমি চলে এসেছি, কত সুন্দর পেস্টটা হয়ে গেছে দেখতে পাচ্ছেন। তো আমি এবার রান্না শুরু করে দিচ্ছি। মানে এখনও রান্না হবে না, এখন আরেকটা স্টেপ বাকি আছে, তারপরে রান্না শুরু হবে। তো ততক্ষণ আমরা দেখতে থাকুন। তো এই মাছ কটা একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি, যেহেতু আমার ম্যারিনেট করে রাখতে হবে এবার। তো মাছগুলো আমি সব বোলের মধ্যে নিয়েছি। নিয়েছি এক চামচ হলুদ আর এক চামচ লবণ নিয়েছি। আপনাদের প্রয়োজন মতো আপনারা নিয়ে নেবেন। আমার ছশো গ্রাম মাছ, আমার এতটা প্রয়োজন হয়েছে। তো আমি সবটা দিয়ে দিলাম। এর উপর দিয়ে দেবো যে মশলাটা করেছি সেই মশলাটাকে দিয়ে দেবো। এর উপরেই দিয়ে দিচ্ছি মশলাটাকে। মশলাটাকে একটু অল্প একটু জল দিয়ে একটু ধুয়ে দেবো, খুব অল্প সামান্য জল।
তো দেখতেই পেয়েছেন আমার সমস্ত মশলা দেওয়া হয়ে গেছে। দিয়ে আমি এখনও জল দিইনি, এবার আমি খুব অল্প পরিমাণ জল দিয়ে দিচ্ছি। ব্যাস হয়ে গেল। এবার একটা চামচের সাহায্যে ভালো করে মাখিয়ে নিতে। আপনার হাত দিয়েও মাখাতে পারেন, বাট আমি হাত দিই না, আমি চামচ দিয়ে মাখিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছেন আমি এটা পুরো ভালো করে মাখিয়ে নিয়েছি। নিয়ে আমি এটাকে রেস্টে রেখে দেবো পুরো কুড়ি থেকে পঁচিশ মিনিট পর্যন্ত। তো আমি এখন চাপা দিয়ে রাখছি, পুরো কুড়ি থেকে পঁচিশ মিনিট পরে আমি আপনার সঙ্গে দেখা করছি। ততক্ষণে আমি কলা গাছে পাতা করা রেডি করে রাখছি। তো দেখতেই পেয়েছেন আমি চলে এসেছি, আমার পুরো কুড়ি মিনিট হয়ে গেছে। তো এবার আমি এটা গ্যাসে বসাবো। তো কীভাবে এই পাতুরিটা করবো এবার ভালোভাবে দেখে নেবেন। তো আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, এতে আমি করবো পাতুরিটা। আর এদিকে আমি কলা পাতাগুলো না ছোটো ছোটো টুকরো করে সব ধুয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন সবটা ধুয়ে নিয়েছি। তো আমি এবার না এতে আমি অল্প তেল ব্রাশ করে দেবো। জাস্ট আমার একটু তেল ছিল বলে তেলটা দিয়ে দিয়েছি, আপনারা তেল দিয়ে দেবেন অল্প করে, খুব অল্প সামান্য তেল দিয়ে দেবেন। দিয়ে ছোটো ছোটো টুকরো করা কলা পাতাগুলো এরপর দিয়ে দিতে হবে আস্তে আস্তে, এইভাবে সাজিয়ে দিতে হবে। প্রথমে একটা ছোটো দিতে হবে, তারপর একটা বড় কলা পাতা দিয়ে দিতে হবে। দিয়ে দিলাম। তো দেখতেই পেয়েছেন আমি পাতাগুলো ভালো করে আমি দিয়ে দিয়েছি, পুরো বিছিয়ে দিয়েছি ছোটো ছোটো টুকরো করে পাতাগুলো। এবার এই পাতার উপর আমি লোটে মাছটা দিয়ে দেবো। আস্তে আস্তে পুরোটা দিয়ে দিলাম, আর একদমই নাড়বো না। দিয়ে দেখতে পাচ্ছেন দিয়ে দিয়েছি। এবার খুব অল্প পরিমাণে গামলাটা জল দিয়ে একটু ধুয়ে দেবো, শুধু জাস্ট দিয়ে দিলাম। এবার আমি যেহেতু সর্ষের তেল দিয়ে নিই, তাই একটু সর্ষের তেল দেবো উপরে, খুব অল্প পরিমাণ দেবো, বেশি দেবো না। ব্যাস হয়ে গেল। এবার আমি এটা চাপা দিয়ে দেবো। এবার এগুলোকে ভালো করে মুড়ে দেবো, এভাবে মুড়ে দিয়ে দিয়ে চাপা দিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছেন আমি পাতাগুলো ভালো করে মুড়ে ঢাকনা চাপা দিয়ে দিয়েছি। তো এবার আমি গ্যাসটাকে অন করবো। আমি এতক্ষণ গ্যাস অন করিনি, গ্যাসটা অন করে দিলাম। এইভাবে জোরে থাকবে গ্যাস অন পাঁচ মিনিট। তো পাঁচ মিনিট পরে আপনার নিজেই শুনতে পারেন চুবুর একটা আওয়াজ আসবে, তারপর আমি গ্যাসটাকে আস্তে দিয়ে দেবো। তো যে যেখানে দেখছেন না ছোট্ট লাইক দিয়ে দেখাটা শুরু করবেন অবশ্যই, আর কমেন্ট করবেন কেমন হয়েছে আমার এই paturi। আর দূরে কাছে যে যেখান থেকে দেখছেন না কেন অবশ্যই এখানে সাবস্ক্রাইবটা করে দেবেন, আর পাশে থাকবেন আমার অবশ্যই। তো তখন দেখুন দেখতে পাচ্ছেন চুবুর শব্দ শুনতে পাচ্ছেন, পাঁচ মিনিট আমি জোরে থাকবে, তারপরে আমি আসতে দেবো। তো দেখতেই পেয়েছেন আমার পাঁচ মিনিট হয়ে গেছে, দেখলে বুঝতে পারছেন পুরো ঘেমে গেছে কাঁচটা, প্লাস কতটা ধোঁয়া বের হচ্ছে। তো আমি এবার গ্যাসটাকে আসতে দেবো, পাঁচ মিনিট পরে কিন্তু আমি আসতে দিচ্ছি। তো আপনারা যে যেখানে দেখছেন ছোটো লাইক দিয়ে প্লিজ দেখাটা শুরু করবেন, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, আর আরও যদি বেশি ভালো লাগে তো শেয়ার করবেন। তো তখন দেখতে আমি গ্যাসটা আসতে দিয়েছি, দেখতে পাচ্ছেন আমি পাঁচ সাত মিনিট মতো গ্যাসটা আসতে দিয়ে থাকবো।
তো দেখতেই পেয়েছেন আমি পাঁচ মিনিট আসতে দিয়েছিলাম, তো কতটা জল বেরিয়েছে আপনারা দেখলেই বুঝতে পারবেন জল বেরিয়েছে। এবার আমি গ্যাসটা জোরে দেবো আরও দশ মিনিট। এবার আমি অফ করে দেবো পুরো দশ মিনিট, মানে সাত থেকে দশ মিনিট আমি পুরো দেখতে পাবো ওই যে জলটা চারদিকে বেরিয়েছে না, ওটা পুরো শুকিয়ে যাবে, একদম ড্রাই যেহেতু হবে জিনিসটা। তো জলটা শুকিয়ে গেলে আমি গ্যাসটাকে অফ করে দেবো, মানে সাত থেকে দশ মিনিট লাগবে। তো ততক্ষণ দেখতে থাকুন। তো দেখতেই পাচ্ছেন আমি চলে এসেছি, পুরো দশ মিনিট পর আমি এসেছি। পুরো দশ মিনিটের মধ্যে আমার প্রায় চুরবুর শব্দ শুনতে পাচ্ছি। আমি একটু কান দিয়ে শুনবেন, তাহলে চুরবুর শব্দ শুনতে পাবেন, মানে আমার ভিতরে জল নেই, দেখতেই পাচ্ছেন একদম শুকিয়ে গেছে, কোনো জল পাচ্ছি না দেখতে। মানে যে জলটা একটু বের হয় না নিড়ে মাছটা যে জল বের হয় সেই মাছটা থেকে আর জল নেই, পুরো শুকিয়ে গেছে। তো আমি এবার গ্যাসটাকে অফ করে দেবো, মানে কুড়ি মিনিট পরে আমি অফ করে দেবো। তো সবাই দেখতে থাকুন আমি কেমন রান্না করেছি আজকে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন কেমন হয়েছে। আর যে যেখানে দেখছেন প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দেবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। আর যারা আমার নতুন বোন দেখছেন তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। তো আমি গ্যাসটাকে এবার অফ করে দিচ্ছি। এবার ঢাকনাটা খুলবো আস্তে আস্তে। তো দেখতে পেয়েছেন আমি ঢাকনাটা খুলছি এবার। ওয়াও, পুরো শুকিয়ে গেছে, পুরো চুরু শব্দ আমি শুনতে পাচ্ছি, আপনারা নিশ্চয়ই শুনতে পাচ্ছেন। এবার পাতাগুলোকে এক এক করে তুলতে হবে। তো আমি এই পাতাগুলোকে আস্তে আস্তে তুলবো। দেখতেই পাচ্ছেন কত এটা এটা পাতার উপরে জল, কিন্তু তলায় পুরো শুকিয়ে গেছে, কত সুন্দর শুকিয়ে গেছে দেখতে পাচ্ছেন। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালারটা এসছে, অসাধারণ কালার হয়েছে, পুরো একদম শুকিয়ে গেছে। তো এবার আমি তুলছি অল্প করে। অসাধারণ রেসিপি হয়েছে, একদম ড্রাই, দেখলে বুঝতে পারছেন তলা অবধি একদম ধরে গেছে, কোনো জল নেই, পুরো শুকিয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখতে। তো আমি এটা পরিবেশন করছি, আপনারা বুঝতে পারবেন। অল্প একটু ভাত নিয়েছি, নিয়ে আমি দিচ্ছি অল্প করে মাছ আপনাদেরকে দেখানোর জন্য। দারুণ খেতে লাগে, আপনারা কিন্তু অবশ্যই করবেন এরকম, একবার হলেও ট্রাই করবেন। লোটে মাছের পাতুরি কেমন হয়েছে অবশ্যই জান দেখা। তাহলে আজকে এই পর্যন্ত, টাটা বাই। আর যদি কারো সাবস্ক্রাইব না করা থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই বলবেন। গরম ভাতের সঙ্গে দারুণ লাগে খেতে, অবশ্যই আপনারা ট্রাই করবেন। আমি যেমন যেমন বলি তেমন তেমনভাবে করবেন, খুব সুন্দর খেতে লাগে, অসাধারণ লাগে এই জিনিসটা খেতে। তো আজকের মতো এই পর্যন্ত, টাটা বাই। আবার নিয়ে আসবো কোনো একটা নতুন রেসিপি নিয়ে, ততক্ষণ দেখতে থাকুন, টাটা বাই। তো দেখতেই পাচ্ছেন এদিকে পাতুরি হয়ে গেছে, এদিকে দুটো মাছ ভাজা করছি, কারণ আমার ছেলে বললো মা আমি পাতুরি খাবো, পাতুরি খাবে, ও জানেন তো নিরামিষ কত খেয়ে, কালকে স্কুল যাওয়ার জন্য তাড়াহুড়ো করে খেয়েছিল, কিন্তু আজকে আর খাবে না, বললো তুমি মাছ ভেজে দাও, তো মাছ দিয়েই খাবে। আমার ছোটো ছেলে তো অবশ্যই ও ডিম ডিম খাবে না বলছে আজকে, তো দুটো মাছ ভাজা করছি।
তো কড়াতে তেল দিয়ে দিচ্ছি আমি। তেলটা তেলটা আমি দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছি তেলটা গরম হলে মাছটা দিয়ে দেবো। আজকে সানডে তো ওর বাবা একটু বেড়াই যায়, তো এখন বাজে বারোটা, খাওয়া দাওয়া করে চলে যাবে। তো ওর বাবা না বেড়াতে যাচ্ছে, তো যাবে পরশু দিনকে, তো সেই কারণে এখন খুব ব্যস্ত আছে। আমিও চেষ্টা করছি ওর বাবা যাওয়ার আগে অবধি যতটুকু পারি রান্না বান্না কেন, ওর বাবা চলে গেলে না আমি জামুকে খেয়ে নিই। দুটো ছেলেকে নিয়ে ওই মাছ ভাজা নয় আলু ভাতে যা মাংস মাংস যা কেটে যাক মতো কিছু কষে খেয়ে নেওয়া, তো আর এ করি না। ওর বাবা থাকলে ভালো মতো রান্নাও খেতে হয়, মানে ভালো কষে কষে রান্না বান্না করি না। আমি রান্না করি, আমার ছেলেটা বড় হয়েছে তো ও খেয়ে, ছোটোবেলায় সব করতাম, কিন্তু এখন যেহেতু বড় হয়েছে ও খেতে চায় না, ওর জন্য আমার রান্না করতে হয় ভালোভাবে। তো তেলটা গরম হয়ে গেছে দেখতে পাচ্ছেন, এবার মাছ দুটোকে দিয়ে দেবো। দিয়ে দিয়েছি মাছ দুটোকে। ছেলে বাচ্চা যখন ছোটো থাকে না অনেক কিছু করা যায়, কিন্তু বাচ্চারা বড় হলে আর কিছুই করা যায় না, ওরা যা বলবে সেটাই আমার রান্না করে খাওয়াতে হবে। ছোটো ছিল ভালো ছিল, এখন ছোট্ট কিছু বলে না, বাট আমার বড়টা বলে মা আমি এটা খাবো, মা আমি ওটা খাবো, সবটাই আমার শুনতে হয়। তো দেখতেই পাচ্ছেন আমার একটা পিঠ হয়ে গেছে, এটা আমি উল্টে দেবো। তো মাছটা ভাজা হলে আমরা খাওয়া শুরু করে দেবো। আজকে আমার রেসিপিটি কিন্তু কেমন হয়েছে কিন্তু অবশ্যই বলবেন, পাতুরি কেমন হয়েছে। আমার হাজব্যান্ড শুধু দশবার জিজ্ঞাসা করছে কই গো হয়েছে হয়েছে, মানে ও অফিস যাবে তো একটা কুড়ির ট্রেন ধরবে। মাছটা ভেজে নিয়ে একসঙ্গে খাবো। ছুটির দিন সবাই একসঙ্গে ভাতটা খাই আমরা, এমনি সময় তো যে যার মতো সেটা কাজে বেরিয়ে যায়, ছুটির দিনটা সবাই একসঙ্গে খায়। হ্যালো ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছেন ওর বাবাকে এখন ভাতটা দিচ্ছি, তো এখন খেয়ে বলবে কেমন হয়েছে। না খেয়ে বলো।
বাহ, দারুণ দারুণ হয়েছে,
পুরো পুরো একদম ড্রাই, দেখেই বুঝতে পারছেন একদম ড্রাই হয়েছে, একদম ঝোল নেই, কিছুই হবে না, একদম ড্রাই।
দারুণ দারুণ হয়েছে।
ভালো হয়েছে।
হ্যাঁ, দারুণ হয়েছে।
আর আমার ছেলে দেখুন এদিকে বলছে মা আজকে কলা পাতা যেহেতু বাবা নিয়ে এসেছে তো কলা পাতায় আমি ভাত খাবো। হুম, তো সেই কারণে কলা পাতা বিছিয়ে নিয়ে এসে ভাত খাবে বলে। তো দেখতেই পাচ্ছেন আমার ছেলে আজকে কলা পাতায় ভাত খাবে। তো আমার ছেলে আজকে কলা পাতাতেই পাতুরি খাচ্ছে। তো খেয়ে দেখো কেমন হয়েছে।
হুম, দারুণ হয়েছে, ফার্স্ট ক্লাস, ভালো হয়েছে। তো নে একটা মাছ তুলে নে, একটা মাছ তোর, একটা মাছ ভাইয়ের। আজকে তো দারুণ দেখতে লাগছে, একদম বাঙালি আনা, ষোলো আনা বাঙালি আনা। হ্যাঁ হুম। তো আমার ছেলে খাওয়াচ্ছি, ছোটো ছেলে, দেখতে পাচ্ছেন। তো আমরা এখন খাওয়া শুরু করে দিচ্ছি। তো ততক্ষণ আমরা দেখুন আজকের ব্লগটি এই পর্যন্তই। তো টাটা, বাই।